এর উপরে তারা আক্রমণ চালিয়েছে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছে আমি ওপেন জর্নিস দিয়ে বলতে পারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটি হলে বাংলাদেশ ছাত্রলীগের লীগের নেতাকর্মী বিভিন্ন অধ্যয়নরত বিভাগের শিক্ষার্থীদেরকে তারা কক্ষ ভাঙচুর করেছে রুম ভাঙচুর করেছে এবং সেখান থেকে ছাত্রলীগের নেতাকর্মীদের উপর তারা আক্রমণ পরিচালনা করেছে শহীদ উল্লাহ হলে আপনারা সবাই জান বাংলাদেশের সকল গণমাধ্যমের বন্ধুদেরকে আহ্বান জানাব ছাত্রলীগের নেতাকর্মীদের কক্ষ তারা কীভাবে করেছে বাংলাদেশ ছাত্রলীগের পরও দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে অনাকাঙ্ক্ষিত ঘটনা এরাতে চেয়েছে অপ্রীতিকর অবস্থা যেন না ঘটে সেই লক্ষ্যে আমরা সোচ্চার ছিলাম এবং একই সঙ্গে রাজাকারের প্রেত রাজনৈতিকভাবে প্রতিরোধ করার জন্য আমরা ঐক্যবদ্ধ ছিলাম আমরা সুস্পষ্টভাবে বলছি এই প্ল্যাটফর্মে আর কোন সাধারণ শিক্ষার্থী নেই এই প্ল্যাটফর্মে আর এই সুmathbb{t}িক আন্দোলনকারী নেই এই প্ল্যাটফর্মে যারা রয়েছে রামি রাজাকারদের প্রেতাত্মা এই প্ল্যাটফর্মে যারা রয়েছে তারা কোটা সমস্যার সমাধান চায় না তারা প্রজন্মকে বিভ্রান্ত করে রাজাকারের রাজনীতি এই বাংলাদেশে পুনর্বাসন করতে চায় সে কারণেই আজকে বাংলাদেশের ছাত্র সমাজকে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত প্রত্যেকটি শিক্ষার্থী বন্ধুকে আমরা আহ্বান জানাই আপনারা সবাই শান্তিপূর্ণভাবে বিশ্ববিদ্যালয়ে কলেজে অবস্থান গ্রহণ করুন লেখাপড়ার পরিবেশটি সুন্দরভাবে রাখার চেষ্টা করুন এই মুহূর্তে কোনো কোটা নেই তারপরও কিসের জন্য নেই নৈরাজ্য আপনারা কোটা ইস্যুর জন্য সচ্চা রয়েছেন আর অন্যরা রয়েছে আপনাদেরকে ঘিরি বানিয়ে তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য